Hello, good morning.
Good morning.
Good morning.
হ্যাঁ, অনেকদিন পর। আর গজা, হ্যালো, গুড মর্নিং বলে দাও সবাইকে। কোথায় চলে গেল?
ও হয়ে গেছে।
রান্নাঘরে গেল মাম। ও রান্নাঘরে কি আছে বলো?
রান্নাঘরে রান্নাঘরে একটু আম টামের খোঁজে গেছে, নিজের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদেরটাই হাত দিতে হবে তো।
হুম, তো আজকে সানডে, সকালবেলা আমরা ব্রেকফাস্ট টেবিলে যথারীতি বসে পড়েছি। আমাদের আজকে gairika ব্রেকফাস্টে কি মেনু আছে?
আলুর দম পাতলা করে আর রুটি, হাতে গড়া রুটি।
আচ্ছা, এখানে বলি, রুটি রয়েছে, এখানে রয়েছে আলুর দম, সেই সঙ্গে রয়েছে হানিরুজ, আর এখানে রয়েছে আম আর লিচু।
হ্যাঁ
এখন প্রতিদিন আমাদের ব্রেকফাস্টে এবং ডিনারে, লাঞ্চে সবসময় আম থাকবে, তাই তো?
হ্যাঁ।
কারণ এখানে এই মানকুণ্ডুর পরেই এখানে আমের বাগান রয়েছে এবং লিচু বাগান রয়েছে, কলা বাগানও আছে, কিন্তু আম ওখানে দারুণ পাওয়া যায়, হিমসাগর আম পাওয়া যায় একদম গাছ থেকে গাছ পাকা। সেই হিমসাগর আমই আমরা নিয়ে নিয়ে এসেছি আর কি। রিসেন্ট আজকে আমি বাজারে গেছিলাম সকালবেলা, সেখান থেকে আম নিয়ে এসেছি। সেই আম এখানে কেটেছে gairika। আর কোথায় ঘোরাঘুরি করছো?
গজা
গজা এখানে কোনো নিশ্চয়ই অপকর্ম করছে। এই যে হ্যালো, কি খবর?
আবার কি?
হুম হুম মা, শরীর স্বাস্থ্য কেমন?
ভালো।
ভালো?
গরমটাই কষ্ট, এছাড়া কোনো কষ্ট নেই।
হ্যাঁ, তারপর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে খুব হিউমিডিটি প্রচুর আর কি।
হ্যাঁ, গরমটা যেন বাড়ছে
সকালবেলা
হুম।
খালি, জানো তো।
আমি দুবার বাজারে গেছি, গৈরিকার এত বড় লিস্ট। আজকে লোকনাথ বাবার পুজো আমাদের বাড়িতে, তো ইনভিটেশনও আমাদের ছিল সন্ধ্যেবেলা চিনির বাড়িতে, কিন্তু যেতে পারছি না, কারণ বিকেলবেলা আমাদের লাঞ্চ ক্লাবের একটা প্রোগ্রামে যেতে হবে, প্লাস বাড়িতে গৈরিকার পুজো, সব নিয়ে ঘেটে ঘ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, তো চলো ব্রেকফাস্ট করে নিই। রবিবারে আপনাদের সকালবেলা কীরকম কী ব্রেকফাস্ট অবশ্যই জানাবেন। আর gairika, এমনি কোনো খবর খবরাখবর?
খবরাখবর সেরকম কিছু নেই, দিন চলছে, আনন্দে কাটানোর চেষ্টা করি সবসময়, আনন্দে থাকার চেষ্টা করি, থাকিও আমি যে কোনো পরিস্থিতিতেই।
হুম, একদম। হুম, ঠিক ঠিক ঠিক, আমরা থাকার চেষ্টা করি।
হ্যাঁ, দু মিনিটে আমি আবার ঠিক মুড অন করে ফেলি।
মুড অফ হয় কেন যে অন করে অন করতে হয়, হয়ে যায়।
না না, পরিস্থিতি অনেক সময় হয় না অনেক রকম, সেই জায়গা থেকে।
হুম, আর এর কি মুড টুড কিছু ব্যাপার আছে? এ বাবা, এমন বসলো, দরজা ফরজা খুলে দিল। এই ঘরে কিন্তু সারাক্ষণ আমাদের এই মাসে যা এসির বিল আসবে এই যে এর কারণে, কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণই চলে।
হ্যালো, ও তো ঘরের মধ্যে থাকলে হয়, কিন্তু ঘরের মধ্যে তো থাকবে না।
না, ওর জন্য ফ্যান আর এসিটা সারাক্ষণ চলে।
হুম,
ওর মুডে ও কখন ঢুকবে কখন বেরোবে আমরা তো জানি না, সেই জন্য সারাক্ষণ চলতে থাকে। মানে এত এলাহি ব্যাপার স্যাপার ওর না, বলার নেই।
হ্যাঁ মা, খাওয়া শুরু করুন। হুম, এলাই ব্যাপার স্যাপার।
হ্যাঁ,
হুম। আর এই আমটা আশা করি মিষ্টি হবে বলেছে। আমি দু কিলো এনেছি, মিষ্টি না হলে বলেছে বিকেলবেলা ফেরত দিতে। হ্যাঁ, আর আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু কি?
খিচুড়ি করবো একটু।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল এর খিচুড়ি, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, চাটনি, এই সমস্ত হবে।
হ্যাঁ, আর সোনামুগ ডাল। হ্যাঁ, খিচুড়ি হবে এইসব আর কি। হ্যাঁ, আজকে একটু নিরামিষই করবো।
হুম, তাই জন্য আজকে আমাদের ব্রেকফাস্টও নিরামিষ, যেহেতু বাড়িতে লোকনাথ বাবার পুজো হবে। gairika,
হ্যাঁ, পুজো হবে মানে কি আমিই করবো, রেগুলার যেরকম করি সেরকমই করবো।
হ্যাঁ সেই রকম হয়।
আমি আলাদা কোনো ঠাকুর মশাই এনে কি পুজো করি না, নিজেই করি।
হুম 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 হুম। ঠাকুরমশাই আমাদের বাড়িতে খালি সত্যনারায়ণ পুজো বা এরকম ধরনের কোনো বড় পুজো সেরকম কিছুতে হয়, তাই না?
পুজো করতে এসেছিল, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তা নাহলে আমিই করি।
হ্যাঁ, মা জল খান। তো gairika, জানে সে পহলে গান অবশ্যই শুনবো, তার আগে স্টোরি অফ the day শুনবো।
হ্যাঁ হ্যাঁ, তার আগে বলে নি,
কি অনেকদিন বলিনি, বলো।
এগুলো মানে বলতে হয় আর কি। সেটা হচ্ছে যে আমি কিন্তু আজকে এখন আজকে খাচ্ছি না, না খেয়েই পুজো দিচ্ছি। কারণ ওকে অকেশান যখন হয় এরকম দিনগুলোতে সাধারণত আমি না খেয়েই পুজোটা দিই।
হ্যাঁ, হুম, একদম। কিন্তু gairika নাকে পুজো দেওয়া উচিত নয়, কারণ ওর লো প্রেশার আছে, সেই জায়গা থেকে ওকে খাওয়া দাওয়া করতে হয়।
হ্যাঁ, লো প্রেশার আছে এবং আমি দুবার অজ্ঞান হয়ে গিয়েছিলাম, অনেকেই জানো।
হ্যাঁ, বাথরুমে। হুম হুম।
তারপর থেকে ডাক্তার আমায় বলেছিলেন যে অবশ্যই করে দুটো ডিম খাবেন সকালবেলা।
হ্যাঁ, সকালবেলা।
আমি সেই জায়গায় কখনো খাই না, কখনো আবার বেশিরভাগ দিনই খাই, একটা ডিম খাই।
হুম হুম।
তো ডিম খেয়ে পুজো দেওয়া যায় না, এই কথাটার কোনো মানে আমি খুঁজে পাইনি।
হ্যাঁ,
হুম, ডিম খেয়ে পুজো দেওয়া অবশ্যই যায়, আত্মাকে কষ্ট দিয়ে কোনোদিন হয় না। সারদা মা বলেছেন পেটে খিদে রেখে কোনোদিন পুজো করা যায় না, তাই না?
রাইট। আর ডিম ডাক্তার সাজেস্ট করেছে ওকে প্রোটিন খেতে, সেই জায়গা থেকে।
হ্যাঁ, সেই পুজো পুজো হয় না।
হুম হুম।
আর আরেকটা প্রসঙ্গ একটু আমার মনে হয় বলে দেওয়া উচিত, এগুলো নেগেটিভ হিসেবে আমি নিচ্ছি না, আমি সেই জন্যই বলছি। নেগেটিভ যদি হতো আমি বলতাম না, উত্তর করতাম না। ভুল বোঝাবুঝির জায়গা থেকে আমি ঠিক শুধরে দিচ্ছি। সেটা হচ্ছে যে গতকাল একটা ভিডিও গিয়েছে, আমরা নৈহাটি গেছি। নৈহাটি যাওয়া মানেই বড় মার কাছে পুজো দিতে যাওয়া তা কিন্তু নয়। অনেকেই ভেবে নিয়েছো বড় মার কাছে পুজো দিতে গেছি আমরা, সেই কারণে আমরা আমিষ কেন খেলাম, সেই কারণে আমি শাড়ি কেন পরলাম না। আগে না জানতে হবে বিষয়টা, তারপর কমেন্ট করলে ভালো লাগে। তা নাহলে একটা মানুষকে না অকারণে দোষারোপ করা হয়ে যায়, তাই না? আমি কোনো পুজো দিতে কালকে যাইনি। পুজো দিতে গেলে সকালবেলা স্নান করে শুদ্ধভাবেই যাবো, এটা আমরা জানি।
হুম, শাড়ি পরে।
আমার বাড়িতে পুজো আচ্চা হতো এবং অনেক সাধু সন্ত আমার বাড়িতে আসতেন, আমি জানি এই সংস্কৃতিটা।
হুম, ঠিক। মা, আলুর দমটা কেমন? তুমি আম খাও?
না না, আমি খালি পেটে এখন আম খাবো না, একেবারে পুজো দেবো, এক্ষুনি পুজো দিয়ে দেবো, তারপরে খাবো।
হুম। তো চলো মা, খেতে খেতে আমি একটা ছোট্ট গল্প বলে দিই। এক একটি মেয়ে একজন সাধু বাবার কাছে গেছে, গিয়ে জিজ্ঞেস করেছে, আচ্ছা বাবা, ভালোবাসার বাস্তবতা কি? তো সাধু বাবা বলেছে, বাগানে যাও, বাগানে গিয়ে যেটা সবথেকে সুন্দর ফুল সেটা তুমি নিয়ে এসো। এবার মেয়েটি বাগানে গেছে, যাই হোক, বাগানে গিয়ে তারপর একদিন দুদিন কেটে গেছে। তো কি হয়েছে তো সাধু বাবা জানে না, তো তার দুদিন পরে দেখা হচ্ছে সাধু বাবার সাথে। সাধু বাবা বলেছে, কী হলো, তুমি প্রশ্নের উত্তর পেয়েছো? ভালোবাসার বাস্তবতার মানে খুঁজে পেয়েছো কি? বললাম যে ফুল আনতে, সব থেকে যে সুন্দর ফুল বাগানে সেটা তুমি নিয়ে এসো, তা আনলে না তো। বলছে সাধু বাবা, আমি গেছিলাম বাগানে, বাগানে গিয়ে দেখি একটি সুন্দর ফুল আমার পছন্দ হয়েছে, ফুলটি খুবই সুন্দর। তো আমি সেটা ছিঁড়তে ইচ্ছা করলো না, আমি দেখছিলাম খালি। এবং তারপর কিছুক্ষণ পর মনে হলো আরও সুন্দর ফুল থাকতেই পারে বাগানে, তো আমি আরও সুন্দর ফুলের খুঁজে চলে যাই। ওটা আমি আর ছিঁড়িনি, কারণ ছিঁড়তে মন চাইছিলাম না, চাইছিল না, আমি আরও ভালো কিছু খুঁজছিলাম। তো নতুন আরও সুন্দর ফুলের খুঁজতে গিয়ে আবার পাইনি, সে ওর থেকে সুন্দর ফুল পাইনি যেটা প্রথমে দেখেছিল। তারপর আবার ফেরত আছে, ফেরত এসে দেখে ওই ফুলটাও নেই, কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে, চলে গেছে।
কেউ ছিঁড়ে নিয়ে চলে গেছে,
তো সাধু বাবা তাই জন্য আমি আর আসিনি আমি, কারণ ওই ফুলটা আমি যেটা পছন্দ করেছিলাম প্রথমে সেটা আর পাইনি। তো সাধু বাবা বললো, এটাই ভালোবাসার বাস্তবতা, যখন যেটা মানুষের কাছে থাকে তখন সেটা কদর দেয় না, মূল্য দেয় না।
মূল্য দেয় না,
যখন সেটা হারিয়ে যায় তখন মনে হয় যে এটা অনেক অনেক ভালো ছিল।
ভালো ছিল, হুম,
তাই জন্য যে ফুলটা সুন্দর ছিল সেটা না তুলে আরও সুন্দরের খোঁজে গিয়ে প্রথমে যে সুন্দর ফুলটা সেটাও কিন্তু হারালো।
হারিয়ে ফেললো, সেই একদম
এটাই হচ্ছে ভালোবাসার বাস্তবতা। তা মরাল অফ the story কি? আমাদের কাছে যখন যেটা আছে, সে মানুষ হোক, জিনিস হোক, যাই হোক না কেন, সেটাকে কদর দিতে হবে, ভালোবাসতে হবে, সেটাকে মেনে নিতে হবে। এই নয় যে এর থেকে থেকে ভালোর শেষ নেই, সেরার শেষ নেই, যে এর থেকে আরও ভালো কিছু খোঁজার আশায় যেটা থাকে সেটা আমরা হারিয়ে ফেলি অনেক সময়।
হারিয়ে ফেললো। এবং তখন আমরা মূল্যটা বুঝি, যে হারিয়ে ফেলার পরে না আমরা মূল্যটা বুঝি।
একদম, সে মানুষ হোক, সম্পর্ক হোক, জিনিস হোক, যাই হোক না কেন।
যে কোনো যে কোনো ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তো আমাদের ক্ষেত্রে হয়ে গেছে তাই।
হুম হুম ঠিক ঠিক।
হুম হুম।
মা ঠিক বললাম কি না?
হ্যাঁ,
মানেন?
ঠিকই বলেছ।
ঠিকই বলেছি, ঠিক। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই। সকালবেলা একটা ছোট্ট ব্লগ ব্রেকফাস্ট টেবিলে। আর gairika জানাতে পেলে তোমার গান না শুনলে ইনকমপ্লিট থাকবে।
আজকে একটা বাবার উদ্দেশ্যে, মানে লোকনাথ বাবার যেহেতু তিরোধান দিবস, সেই উদ্দেশ্যে লোকনাথ বাবা যেহেতু শিবেরই অংশ, সেটাও আমরা জানি, সুতরাং বাবা তারকনাথের গানটাই গাই।
হুম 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 একদম।
তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে, তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি সূর্য, তুমি তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
হেভি বাবা তারকনাথের গান, বাচ্চা মেয়েটি গানটা গাইছিল
এই গানটা, এই গানগুলো শুনলে মনে হয় যেন গায়ে কাটা দেয় একেবারে সব সময়ের জন্য।
একদম। ইউটিউবে গিয়ে এই গানটা সার্চ করলে দেখবেন, মানে একটি বাচ্চা মেয়ে গাইছিল।
হ্যাঁ, কারণ ওই গানটাও খুব সুন্দর। ভারতী মুখোপাধ্যায় শ্রেষ্ঠ আমার মনে হয় ওনার জীবনের এই গানগুলো।
হুম,
তোমার চন্দ্র সূর্য ওই দুটি চোখ আমার পথের আলো, তাদের যেন না দেয় ঢেকে আমার অশ্রু মেঘের কালো। কি অদ্ভুত কথা, মানে আমার চোখের জল যেন সেই চোখ দুটোকে ঢেকে না দেয়। অসাধারণ, মানে আমায় ভালো রাখো, এই হচ্ছে কথা ঈশ্বরের কাছে।
ঠিক। আর যেখানে যখন যা গান মায়ের কানে আছে তখনই মা সব কাজ বন্ধ করে গানটা শোনে একদম, কারণ মা তখন ভাবে কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে।
হ্যাঁ, একা স্ট্যাচুর মতো বসে যায়। কারণ এখনো, হ্যাঁ, আমার বাবা আর মা না এই আজকালকার ওই কিছু কিছু মানুষের মতো খালি খুদ ধরবার একটা টেন্ডেন্সি, বুঝলে তো?
হ্যাঁ, না কোথায় ভুল হচ্ছে মায়ের কানে লাগে, তাই জন্য।
হ্যাঁ, আর সারাক্ষণ আমি যখন প্রোগ্রামে গান গাইতাম, বাবা সামনে বসে মুখখানা এমন বাংলার পাঁচ করে রাখতো যে আমার থেকে বেসুরো বেতালা খারাপ কেউ গায় না, এইরকম করে।
হ্যাঁ, হুম হুম। মা কি খবর? আপনার গলায় দুকলি?
না রে বাবা, এখন গাইতে পারি না বেশি, গলা গলা আছে।
না,
মা একটা গান গাইতেন, এখন হাঁপায় বলে আর পারে না।
হ্যাঁ,
গানটা শুনে আমাদের আনন্দময়ীমার আশ্রম আগরপাড়া, গল্প হয়ে যাচ্ছে অনেক, আনন্দময়ীমার আশ্রম আগরপাড়ায় মা গানটা গেয়েছে। এক ভদ্রমহিলা পাশে বসেছিলেন, মানে অল্প বয়সী, তিনি না হঠাৎ খুব কাঁদছিলেন, কাঁদতে কাঁদতে হঠাৎ অজ্ঞান হয়ে গেলেন। তারপরে তাকে জল টল ছেটানো হলো, ছেটানোর পরে জিজ্ঞাসা করা হলো, বললো উনি এত মারাত্মক গাইলেন, আমার কিছুদিন আগে মা মারা গিয়েছেন তো আমি না আর নিতে পারিনি।
হুম,
গানটা হচ্ছে হরির নাম লিখে দিও অঙ্গে। এখন আমিও আর গাইতে পারি না, গলা কাঁপে। যে মানুষ কাউকে হারায় না বাবা মার মধ্যে, তারপরে এই গানটা তার পক্ষে আর করা সম্ভব হয় না।
ঠিক।
অসাধারণ গান ছিল।
চলো এই ভিডিওটা এই পর্যন্তই। Have a good day, have a nice day. ভালো থাকবেন, আর অবশ্যই গরমে আম লিচু খান, আনন্দে থাকুন। আমি কালো জামও এনেছি আজকে, তালশাঁসও এনেছি। হুম, বাবা পুজো দেওয়ার জন্য।
তালশাঁস তো আমি আজকে বাবাকে দেবো তারপরে। আর হিমসাগর আমটা আমি খাই, সেজন্য আমি এখনও তো আম আমি মুখে নিইনি, বাবাকে আগে দেবো তারপরে হিমসাগর আম খাবো।
না, ঠিক। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লোকনাথ বাবার পুজো অবশ্যই বাড়িতে হলে শেয়ার করবেন। দেখা হবে পরে কোনো video। Have a good day, have a nice day. R by the way, আপনারা দেখছেন Kolkata canvas vlogs.
vlog একসাথে জীবনে বলতে পারবো না।
চলো টাটা।